মন্নের বাড়িত মন্নের কামাই, মোরে যত জ্বালা।
মারবেন না, মারবেন না আম্মা গো। মো, ও মো, মো।
ও, ও মো। আমরা মাছক যাই, নদীত বলে জাল বসাইনি বলে 1 কেজি।
ও মা, ওই স্কুল যাবার নাই আজকে বলে আমার মো।
এ, কি কয়া গেল ছাওয়া, কি কয়া গেল? ডেইলি স্কুলের টাইম হয় আর আমরা দোনো ভাইয়ে মাছ মারিবার বেরিয়ায়। কিছু কইস নি না কইস? ফাইজলামি শুরু করছি দোনো জনে আমরা। স্কুল যাওয়া নাই, খালি মাছ মারিবার যাওয়া এমার। যেদিন ধরিম না, দোনোটারে বল সেতাম গাঞ্জিম মুই। বুঝছিস?
মুই এলা কি করিম তে? মোর কথা ছাওয়া শুনলে শোনে।
তুই কি করবু মানে? ছাওয়া কথা না শোনে, ছাওয়ার মাক যদি ঠিক করা গেলে হয়, ছাওয়া আপনে ঠিক হয়া গেলে, বুঝছিস? তোকে একদিন মুই ধরিম।
মন্নের বাড়িত মন্নের কামাই, মোরে যত জ্বালা।
মো, মো, আজকে বলে নদীত বলে খালি ঢেড়াই বলে গাতি নিবে নেছে ফাঁসি জালত, আমরা গেলুম মাছক।
ও মা, আব্বা আসলে কই, বাবু আর স্কুল যাবার নাই আজকে।
এ গুলামোহর, তোমার যে স্কুলের টাইমত যে মাছ মারি যান, তোর বাপ যে আসে গাইল পাড়ে, সব গাইল মোরে শোনা খায়।
চল, টপটপে ঢেড়াই বলে আজকে বাহন চালিল মানসি ঢেড়াই। চল।
চলো। রে, আজকেও দোনো ভাইয়ে আমরা মাছক বেরিয়েছি রে। না, এমাক তো শিক্ষা করিবার পানু নিয়ে। আজকে বাড়িতে আসো, আইসো দোনো জনে। তোমাক শিক্ষা করা ছাড়া বাড়ির থেকে আজকে বেরবেন না।
এ ভাই, আব্বা যে দেখিল আসতে, ফির দন ফির ডাঙারে বাড়ি গেলি রে, যে রাগ হইছে।
এ, তুই ওখান টেনশন বাদ দে তো, তুই জাল বসা, বন্ধ বন্ধ বসাও। মাছ ধরি বাড়ি গেলি এলা খুশি হয়ে যাবে, তুই ওইলি টেনশন না আসিস।
ও মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও রে।
কে খাওয়া মাছ হয় নাই দিয়া?
আচ্ছা, অল্প হচ্ছে রে।
বাহন চালিয়ে বোধহয় আজকে রে।
ধর, ধর, বান্দর দুইটা আছে, দৌড়া ফাটাও।
আজকে শেষ।
ধর।
মারবেন না, মারবেন না আম্মা গো। ও আম্মা জান, মারবেন না আমারে।
ও আম্মা
গো।
মো! ও মো! এ পয়সা দে, স্কুল যাই।
এই যে 10 টাকা, দুই ভাইয়ে 2 টাকা খাইবেন আর 1 টাকা ঘুরি আনবেন।
2 টাকা দি হবার না, আমরা 4 টাকা খামো।
এই 2 টাকা করে খাইবেন।
ও মো, মুই বিট নিম বল, বিট নিম বল মুই। এ ভাই, স্কুল না যাওয়ার কোনো বুদ্ধি নাই?
ক। তা তুই কি ভাবছিস আজকে স্কুল যাম মুই? ওটি বস, মোর টেংনা খৈনি আছে, দুইজনের ডলি খেয়া ওটি পড়ি রমো, তা স্কুল যাবার নাই, মোর মাথা ঘোরে স্কুলের কথা কইলে।
মুই তো খৈনি খাঙে না।
আজকে আনা খা, কিছু হবার নাই, আয়।
চল।
চল, ওটি বস। উপরি গিয়ে রোডত দে।
হ্যাঁ?
রং রঙে ধরবি বল প্রথম প্রথম।
খতম, bye bye, tata, good bye.
কি হল রে?
চল।
কাম সারছি রে, স্কুলের সময় বোধহয় পার হয়ে গেছে। চল, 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 বাড়ি যাও। স্কুল পড়া হয়েছে আমার আজকে।
চল।
খৈনি বোধহয় খুব মাথা ধরছে তোরে, না?
কবারে পাং না, কোনবেলা মুই ফিরেছং।
কি স্কুল না গেনু
আরে স্কুল যাবার না মানে। এ ভাই, স্কুল যাবার মনে যায় না রে, কোনো একটা বুদ্ধি কর দে।
বুদ্ধি আসছে মোর মাথাত একটা, শোন।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
হে প্রভু! হে প্রভু! হে হরি রাম কৃষ্ণ!
শোন, বাড়ি যা কবু, বলে স্কুল যাবা ধরছি, একটা গরু আমাক দোনো জনকাকে ঢিসেছে, যা ভেড়ত পড়ছি, আর স্কুল যাই নাই। এলা ডোকরেক কত পাই, ডোকরেক।
কি করে?
গরু ঢিসেছে আমাক, দোনো ভাইকে গরু ঢিসেছে।
ও ভাই রে, ভেড় হচ্ছে রে রাস্তাত।
এ, কি হল, কি হল এলা? কি হল রে?
আমরা দোনো ভাই স্কুল যাবা ধরছি, গরু আসি ঢিকেছে, ভেড়ত পড়ছি, আর স্কুল যাইয়ে নাই।
তোমার চালাকি মুই না বোঝং রে। তোমাক কোনো গরু টরু কিচ্ছু ঢিসে নাই। দুই ভাইয়ে প্ল্যান করি আসলেন স্কুল ড্রেসত ভেড় ভরায়া, যে তাইলে আমাক স্কুল যাবার বুঝি দিবে নয়। তোমরা কি ভাবছেন, তোমার চালাকি মুই না বোঝং? পাঞ্জাবি পিন্দিয়া তাও তোমাক স্কুল দিয়ে বেড়াম আজকে। যাও, গাও ধুইয়ে স্কুল যাও।
No, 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 no.
যাও, স্কুল যাও। ডেইলি এমার এক একটা বাহানা। আজকে দেখ ভেড় ভরে যাচ্ছে গাত। কি হারে প্ল্যানটা খাটাইছে। বলে বাড়ি যা কমো বলে ভেড় ভরছে, মুই স্কুল যাবার না। আরে ও খেলা মুইও খেলাইছং, জানিস? ও খেলা মুইও খেলাইছং। এমরা আর জানে না যে বাপও এক সময় ছওয়া ছিল।
এ দোস্ত, তুই কি ডেকি চড়াই নাকি রে? ই ই করতে করতে যাবা নাগছিস। চেংড়া মানসি কান্দিবু তে একটু ভাল করি কান্দিবু। তোর কান্দনের ঢক কেনতা রে অমন?
শালা, শালা।
এলা ফির শালা কাক কবা নাগছিস?
ওই বাপ শালাক, শালাক মারিম মুই, শালা।